আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আয়ানজুরা ইয়াউমাল কিয়ামা কানা রায়াইনিন, কেউ যদি সত্য সত্যই তাকিয়ে কিয়ামতকে দেখতে চায়, একেবারে এইভাবে বাস্তব কেউ যদি কিয়ামতকে তাকিয়ে দেখতে চায়, তাহলে সে যেন পড়ে সূরা কুব্বেরাত, সূরা ইনফিতার, সূরা ইনশিকাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি একেবারে এইভাবে তাকিয়ে দেখতে চায় যে কিয়ামত কি জিনিস, বাস্তব কেউ যদি দেখতে চায় কিয়ামত কি জিনিস, তাহলে এই তিনটা সূরা যেন পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একে দেখতে দেখতেই আমার মাথার চুল পেকে গেল। বিচারের মাঠের কথা আল্লাহ তাআলা বলেছেন, বিচারের মাঠে মানুষের চুল ওরা তো একাত্রিত হবে বাল্য অবস্থায়, কিন্তু সাথে সাথে পরিস্থিতিতে মাথার চুল পেকে যাবে। ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা, যেদিন যুবককে হাতে হাতে বৃদ্ধ করে দেওয়া হবে, সেটাই হচ্ছে কিয়ামতের দিন। এত জটিল, এত কঠিন, এত বিভীষিকাময়, তাতে তাকাতে তাকাতে মানুষ যুবক থেকে বৃদ্ধ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরা তিনটিকে দেখতে দেখতে আমার মাথার চুল পেকে গেল। কোনোদিন কি পড়ে দেখেছেন? কুব্বেরাত কি পড়ার সময় হয়? জীবনে অনেক কিছু করেছেন, কুব্বেরাত একদিন পড়ার সময় হয় না? জীবনটা কি ষোলো আনাই মিছে? আসলেই কি তাই? তাই তো মনে হচ্ছে। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল এই কথা বলেছেন। সাড়ে চোদ্দশো বছর থেকে এই কথা হাদিস গ্রন্থে পড়ে আছে, মানুষ পড়া প্রয়োজন মনে করে না। সূরা কুব্বেরাতে কি আছে? সূরা ইনফিতারে কি আছে? সূরা ইনশিকাকে কি আছে? এদা শামসু কুব্বেরাত, যেদিন সূর্যকে গুটিয়ে ফেলা হবে, ওয়াইদা নজুমুন কাদারাত, যেদিন তারকাগুলি আলোহীন হয়ে যাবে, ওয়াইদা জিবাল সুইরাত, যেদিন পাহাড়গুলিকে চলমান করে দেওয়া হবে, কোটি কোটি মণ ওজনের পাহাড় আকাশে চলতে থাকবে, ধ্বনিত তোলার নেই, ক্ষুদ্র কণার নেই। হাবা মোমবাসা, সূর্য যখন আকাশে আছে ওই সময়তে যদি ঘরের জানালা খুলে দেন তাহলে ভিতরে রৌদ্রের ছাটা ঢোকে, ওই সময়ে দেখতে পাবেন রৌদ্রের ভিতরে কতগুলি ধূলিকণা আছে, পাহাড় হয়ে যাবে ধূলিকণার নেই। যেদিন পাহাড়গুলিকে চলমান করে দেওয়া হবে, ওয়াইদাল ইশারা উত্তেলাত, যেদিন মানুষ দশ মাসের পেট পূর্ণ উটনিগুলি ছেড়ে দিবে, এখনই বাচ্চা দিবে, এরকম উটের প্রয়োজন হবে না। এইটা সৌদি আরবের কথা। যদি বাংলাদেশের ঢাকার কথা হতো তাহলে আল্লাহ বলতেন যেদিন বড় বড় দোকানপাট ব্যবসায় ব্যবসা ছেড়ে চলে যাবে। কিন্তু কথা তো সৌদি আরবের, ওখানে যারা ছিলেন তাদেরকে মূলত বোঝানো হয়েছে। আর তাদের সবচেয়ে দামি বস্তু ছিল উট। যে উটগুলি যে উটগুলি এখনই বাচ্চা দিবে সেইগুলি তাদের সবচেয়ে দামি সম্পদ ছিল। যদি এটা ঢাকায় অবতীর্ণ হতো তাহলে কথা হতো এই যে যারা বড় বড় ব্যবসায়ী শিল্পপতিরা সব ব্যবসা ছেড়ে পালিয়ে যেত, এভাবে হতো। কিন্তু সেটা তো আর এখানে হয়নি।
ওয়াইদান নুফুসু যুবিজাত ওয়াইদাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। যেদিন সমস্ত প্রাণীকে একত্রিত করা হবে, একেবারে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সবকে একত্রিত করা হবে। যত প্রাণী পৃথিবীতে এসেছে, আছে, আসবে, সমস্ত প্রাণীকে সেখানে একত্রিত করা হবে। সবকে আত্মাকে দেহের সাথে জড়িয়ে দেওয়া হবে। ওয়াইদাল বিহার সুজ্জিরাত, যেদিন সাগরে আগুন লেগে যাবে, আটলান্টিক মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে আগুন লেগে যাবে, ধাঁধা ধাঁধা করে আগুন জ্বলবে সাগরে। আল্লাহ তাআলা বলেন ওয়াইদাল আরজু মুদ্দাত, যেদিন পৃথিবীকে আরো সম্প্রসারিত করা হবে, আরো বড় করা হবে। বর্ণনা এসেছে পৃথিবী সমতল হবে, একটু পরে বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। পৃথিবী সমতল হবে, পৃথিবীকে আরো বড় করা হবে। সেই দিন বিচারের মাঠে থাকবেন আল্লাহ, বিচারের মাঠে থাকবেন ফেরেশতা, বিচারের মাঠে থাকবে মানুষ, বিচারের মাঠে থাকবে জিন, বিচারের মাঠে থাকবে জাহান্নাম, বিচারের মাঠে থাকবে জান্নাত, বিচারের মাঠে থাকবে পশু প্রাণী। কি দিয়ে বুঝাই আপনাকে আমি বিচারের মাঠ কত বড় হবে? সময়ের ব্যবধানে এইভাবে মানুষকে বিচারের মাঠে একত্রিত করা হবে। বিচারের মাঠ বড় কঠিন, বিভিন্ন পর্যায়ে মানুষ একত্রিত হবে বিচারের মাঠে। একাধিক বিবরণ রয়েছে, বিষয়গুলি বুঝে মূল্যায়ন করার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ রইল। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইনশারুন নাস ইয়াউমাল কিয়ামা হুফাতান উরাতান গুরলা। বিচারের মাঠে মানুষ, বিচারের মাঠে মানুষকে একত্রিত করা হবে উলঙ্গ করে, খাতনাবিহীন, খালি পায়ে, কারো পরনে কাপড় থাকবে না, কারো মুসলমানি দেওয়া থাকবে না, খাতনা করা থাকবে না, কারো পায়ে জুতা থাকবে না, সবাই খালি পায়ে উলঙ্গ অবস্থায় একত্রিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়াল মা ইউকসা ইব্রাহিম, প্রথম যাকে কাপড় পরানো হবে তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে বোঝা যাচ্ছে নবীগণ উলঙ্গ হয়ে বিচারের মাঠে একত্রিত হবেন, কারো পরনে কাপড় থাকবে না। যার বাল বাচ্চা ছেলে বাল্য অবস্থায় মারা গেছে, ওই বাচ্চাগুলি বাপ মায়ের কাপড় ধরে জান্নাতে নিয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে এক সময় মানুষকে কাপড় পরানো হবে। বিবরণে বোঝা গেল যে মানুষ থাকবে বিচারের মাঠে বোবা, বিচারের মাঠে অন্ধ, বিচারের মাঠে বধির। সময় আল্লাহর সাথে কথা বলবে, তাহলে সময়ে মানুষ কথা বলতে পারবে। বিচারের মাঠ বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতি আসবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বলেন কি আপনি? আর রিজাল ও নিসাউ জামিয়া ইয়ানজুর বাযুনা বাজ, মানুষ পুরুষ নারী সবাই উলঙ্গ অবস্থায় একত্রিত হবে, একজন আরেকজনকে দেখবে, এটা হয় কি করে? বলেন কি আপনার রাসূল, এটা হয় কি করে? পুরুষ নারী উলঙ্গ অবস্থায় উঠবে, একজন আরেকজনকে দেখবে, এটা কেমন কথা হলো? তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, আর রিজাল ও নিসাউ জামিয়া, আয়েশা আল আমরু আসাদ্দু মিন যালিক আয়ানজুর বাযুনা বাজ, এর চেয়ে সমস্যা অনেক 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 জটিল থাকবে যে মানুষ কি অবস্থায় আছে কেউ কাউকে দেখবে, পরিস্থিতি এমন থাকবে না আয়েশা, পরিস্থিতি এর চেয়ে অনেক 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 জটিল, কে কাপড় পরে আছে না আছে এরকম দেখার মতো বিবেচনা মানুষের থাকবে না। পরিস্থিতি বোঝা যায় না তো, আর বলেও মানুষকে সেটা সম্পূর্ণ বোঝানো খুব কঠিন। কি দিয়ে আপনাকে আমি বুঝাই পরিস্থিতি কেমন হতে পারে, পরিস্থিতি কত জটিল হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মানুষকে দেখবে এরকম বিবেচনা থাকবে না। এই কথাই আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা তারাউনাহা, সেদিন বিচারের মাঠকে তোমরা দেখবে, মানুষকে দেখবে, তাজাউ কুল্লু যাতে হামলিন হামলাহা, প্রত্যেক মহিলা যাদের বাচ্চা ছিল পেটে, কখন বাচ্চা গর্ভপাত হয়ে গেছে তার হিসাব নিকাশ থাকবে না। যে বাচ্চাগুলিকে তারা দুধ খাওয়াচ্ছিল সেই বাচ্চাগুলি কখন কোল থেকে পড়ে যাবে বিবেচনা তার থাকবে না। দুধের বাচ্চা কোল থেকে কখন পড়ে গেছে তার হিসাব নেই, বাচ্চা কখন পেটে ছিল প্রসব হয়ে গেছে তার বিবেচনা নেই। ও তারা নাসা সোকারা, দেখবে তুমি মানুষকে মনে হবে যেন মানুষ মদ পান করেছে, ও লাইসাবে সোকারা, আসলে তারা মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, কিন্তু আল্লাহর শাস্তি বড় কঠিন, পরিস্থিতি খুবই কঠিন, পরিস্থিতি খুবই জটিল, একজন আরেকজনকে দেখতে পারবে না কি অবস্থায় আছে। এখনই একটা দ্রুতগামী গাড়ি আপনার সামনে এসেছে, তিনটে ব্যাগ আছে হাতে আর দুইটা বাচ্চা আছে, তাড়াহুড়া করে বাচ্চা নিয়ে গাড়িতে উঠেছেন, দেখছেন একটা ব্যাগ ছুটে গেছে। এরই ফাঁকে কখন পকেট কেটে টাকা বের করে নিয়েছে আপনি বুঝতে পারলেন না কতটুকু জটিল, শুধু খালি হেল্পার চিল্লাচিল্লি করেছে, উঠেন উঠেন উঠেন, সময় নেই। এই পরিস্থিতি বিবেক হারিয়ে গেছে, পকেটেরও হিসাব নেই, ব্যাগেরও হিসাব নেই। অনেকক্ষণ পরে দেখা গেল ও একটা ব্যাগ তো ছুটে গেছে। তাহলে এটাই যদি এত জটিল হয়, বিচারের মাঠ কত জটিল হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, কাইফা নামো, আমি কি করে আনন্দ ফুর্তি করতে পারি, আমি কি করে হাসি খুশি করতে পারি পৃথিবীতে। ও সাহেব সুরেকাত ইলতাকামাহু, এমত অবস্থায় বাঁশিওয়ালা বাঁশি মুখে করে আছেন, ইসরাইল সিংহা মুখে দিয়ে আছেন, ইসরাফিল সিংহা মুখে দিয়ে আছেন, আমি কি করে আনন্দ করতে পারি?
ওয়া আসগা সামাহু, কান লাগিয়ে আছে। ওয়া হানা জাবহাতাহু, বাঁশিটা মুখে নিয়ে মুখমণ্ডল নিচু করে আছে। ও এন্তাজেরো মাতাই উমর বিন নাফকে, প্রতীক্ষমান রয়েছে কখন তাকে বলা হবে যে বাঁশিতে ফুঁক দাও, বাঁশিতে ফুঁক দাও। এই কথাটা শোনার জন্য প্রতীক্ষমান রয়ে আছেন যেদিন পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন থেকে ওই ভাবি দাঁড়িয়ে আছে। দাঁড়ানোর বিবরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দিলেন, আমি কিভাবে আনন্দ করতে পারি এই পৃথিবীতে? বাঁশিওয়ালা বাঁশি মুখে দিয়ে আছে, কান লাগিয়ে আছে, মুখমণ্ডল নিচু করে আছে, প্রতীক্ষমান রয়েছে কখন তাকে আদেশ করা হবে বাঁশিতে ফুঁক দিতে। তার চোখ দুটি মনে হচ্ছে জল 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 করছে তারকার মতো। প্রতীক্ষমানের অবস্থা হচ্ছে এই পরিস্থিতি। এই পর্যন্ত বলতেই সাহাবীগণ বললেন, ফামা তা'মুরুনি, পরিস্থিতি যদি এত জটিল হয় তাহলে কি করব বলেন? আল্লাহ রাসূল, পরিস্থিতি যদি এত কঠিন হয় তাহলে কি করতে হবে বলেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলু হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, তাহলে তোমরা বলো হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম কাজ করেন, তিনি যা করেন তা উত্তম করেন, আমাদের জন্য তিনি যথেষ্ট। মাঝে মধ্যে এই দোয়া বলবেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াই পড়েছিলেন। বিভীষিকাময় পরিস্থিতিতে সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, বলেন তাহলে কি বলতে পারি? তখন আল্লাহ রাসূল এই কথা বলে দিলেন, মাঝে মধ্যে এই দোয়া পড়ার চেষ্টা করবেন, আপনার ঈমান থাকলে বিচারের মাঠে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইনসারুন নাসু ইয়াউমাল কিয়ামা আলা আরদিন বাইদা, বিচারের মাঠে মানুষকে একত্রিত করা হবে, মাঠ হবে সমতল সাদা, কোনো উঁচু নিচু থাকবে না। বিচারের মাঠ হবে সমতল এবং সাদা, মাঠে কোনো উঁচু নিচু অবস্থা পরিস্থিতি থাকবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইনসারুন নাসু ইয়াউমাল কিয়ামা আলা সালাসে তারাই, বিচারের মাঠে মানুষকে তিনটি পদ্ধতিতে একত্রিত করা হবে। এক, রাগে বিনা রাহে বিনা, তারা থাকবে জান্নাতের আশায়, তারা হলো ভালো মানুষ। দুই, ইসনানে আলা বাইরিন ওয়া সালাসাতুন আলা বাইরিন ওয়া আরবাতুন আলা বাইরিন ওয়া আশরাতুন আলা বাইরিন, দুইজন থাকবে এক উটের উপর, তিনজন থাকবে এক উটের উপর, চারজন থাকবে এক উটের উপর, দশজন থাকবে এক উটের উপর। দুই, তিন, বাকিগুলিকে আগুন একাত্রিত করবে, বাকিগুলিকে ঘিরে থাকবে আগুন। যাদের পা থাকবে উপরের দিকে, মাথা থাকবে নিচের দিকে, তাদেরকে আগুন ঘিরে থাকবে। এই পর্যন্ত বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামেননি, তিনি বলছেন আরো, তাকিল মাহুম হাইসু কালু, তারা যেখানে দুপুর করবে আগুন সেখানে দুপুর করবে। অত্তাবিত মাহুম হাইসু বাতু, তারা যেখানে রাত অতিবাহিত করবে আগুন সেখানে রাত অতিবাহিত করবে। অতসবে মাহুম হাইসু আসবাহু, তারা যেখানে সকাল করবে আগুন সেখানে সকাল করবে। অতমসি মাহুম হাইসু আমসু, তারা যেখানে সন্ধ্যা করবে আগুন সেখানে সন্ধ্যা করবে। তাহলে বোঝা যাচ্ছে অনেক সময় চলবে বিচারের মাঠ। এখানে আর একটু কথা বলে রাখি, যাদের পা থাকবে উপরের দিকে, মুখ থাকবে নিচের দিকে, তাদের চতুর্দিকে থাকবে আগুন। সারা দিন রাত চব্বিশ ঘন্টায় থাকবে। গরিব মানুষ ধনী মানুষের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। একদিন সমান পঞ্চাশ হাজার বছর, তাহলে পাঁচশো বছর সমান কত বলেন? একদিন সমান যদি পঞ্চাশ হাজার বছর হয় তাহলে পাঁচশো বছর সমান কত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান, যে ব্যক্তি অর্ধ হাত জমি জোর করে দখল করবে, যে ব্যক্তি অর্ধ হাত জমি, একটা বাড়ি, একটা কুড়ে ঘর জোর করে দখল করলো, ফাকাল্লাহু ইয়াউমাল কিয়ামাহ ইহরা, বিচারের মাঠে তাকে ওই মাটিটা খুঁড়তে লাগাবেন। হাত্তা ইয়াবলুগা সাবআ আরজিন, খুঁড়তে খুঁড়তে খনন করতে করতে যখন সাত জমিনের নিচে যাবে, ফাইতাওয়াকুহালা উনুকিহি, তখন এই সাত জমিনটা তার কাঁধে তুলে দিয়ে তাকে বলা হবে এখন হাঁটো। এক জমিন সমান হলো পাঁচশো বছরের পথ, তাহলে সাত জমিন সমান হলো পঁয়ত্রিশশো বছরের পথ। পঁয়ত্রিশশো বছরের পথ মাটি খুঁড়বে। আমি বলতে পারছি না কতদিন যাবৎ খুঁড়বে, এই বিবরণ আপনাকে আমি বুঝাতে অক্ষম। এরকম কোনো বিদ্যা বুদ্ধি আমার কাছে নেই যেটা আপনাকে আমি বুঝাতে পারি যে এই সাতটা জমিন খুঁড়ে যেতে তাকে কত সময় লাগবে। একটা সমান হলো পাঁচশো বছরের পথ, তাহলে সাতটা সমান পঁয়ত্রিশশো বছরের পথ। পঁয়ত্রিশশো বছরের পথ খুঁড়ে নিচে যাবে। এরপরে এই সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে, তারপরে বলা হবে হাঁটো। কত দিন হাঁটবে এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তারপরে তিনি বলেছেন শেষে বিচার হবে। মনে রাখা ভালো হবে, জালেমের বিচার পরে হবে। মনে রাখা ভালো হবে, জালেমের বিচার পরে হবে। এই ছেলে, যারা ধমক দিয়ে কথা বলে তারাও জালেম। তুমি মুরব্বীকে ধমক দিয়ে কথা বলেছ, সেটাও জুলুম। আজ সন্ধ্যা হতে হতে মুরব্বীর হাত ধরে ক্ষমা নিবা।
তোমার বিচার পরে হবে। রিক্সাওয়ালাকে এক থাপ্পড় মেরেছে, ওটাও জুলুম, তোমার বিচার পরে হবে। আর আপনারা যারা ক্ষমতাশীল, দায়িত্বশীল, কারো জমি জায়গা বাড়িঘর দখল করে থাকলে আগামীকাল সন্ধ্যা হতে হতে, আজকে সন্ধ্যা হতে হতে সবকিছু ফেরত দেন। যারা জুলুম করেছে তাদের বিচার পরে হবে। আমি আপনাকে বুঝাতে পারি না সেটা সময় কত। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, একজন মুমিনের বিচারের সময় হলো এক ওয়াক্ত সলাতের সমান। মাগরিবের সলাত আদায় করতে কতটা সময় লাগতে পারে? তিন থেকে পাঁচ মিনিট। তাহলে একজন ভালো মানুষের বিচারের সময় হলো পাঁচ মিনিট। কোন একদিন কবরের শাস্তি বলার জন্য বলছিলাম, হয়তোবা ভুলে গেছেন। একজন মোমেনের বিচারের মাঠের সময় হলো পাঁচ মিনিট। পাঁচ মিনিট কিন্তু ওখানে হাদিসে নেই। আবার যদি এটা উল্টে ধরেন তাহলে আমিও বিপদে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক ওয়াক্ত ফরজ সালাত আদায় করতে যত সময় লাগে, তো আমরা মাগরিবেরটাই ধরি, জোহরেরটাই ধরি। এক ওয়াক্ত সালাত আদায় করতে, ফরজ সালাত আদায় করতে যত সময় লাগে, ভালো মানুষের বিচারের সময় তত। তাহলে মন্দ মানুষের বিচারের সময় কত? একজন গরিব মানুষ ধনী মানুষের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে, তাহলে সেটা কতদিন হলো? একটা লোককে পঁয়ত্রিশশো বছরের পর জমিন খনন করতে বলা হবে, কতদিন করবে সেটা কে জানে, আবার কতদিন এটা বহন করবে সেটাই বা কে জানে। তবে জালেমের বিচার পরে হবে, হাদিসে বোঝা যায়। বিচারের মাঠ আপনাকে আমি বোঝাতে অক্ষম, কি দিয়ে বুঝাই আপনাকে আমি বিচারের মাঠ কত জটিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি মিনাল খালকি কামিকদার মাইলিন। বিচারের মাঠে সূর্যকে মানুষের নিকটে করা হবে, সূর্য কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে। এজা শামসু কুব্বিরাত, যে দিন সূর্যকে গুটিয়ে ফেলা হবে, মানে সূর্য নেই, চন্দ্র নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর শামসু ওয়াল কামারু মুকাওয়ারানে, সূর্য এবং চন্দ্রকে গুটিয়ে দেওয়া হবে, এগুলো আকাশে থাকবে না। তাহলে আবার বিচারের মাঠে সূর্যকে নিয়ে আসা হবে। মানুষের মাথার উপরে হবে কামেকদারে মাইলিন, এক মাইল উপরে, অর্ধ হাত উপরে সূর্য থাকবে, এই কথা ঠিক নয়। এক মাইল উপরে সূর্য থাকবে, এই কথা ঠিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এরপরে তিনি বলেন, অন্নাস আলা কাদরি আমালিহিম ফিল আরাকে, মানুষ তার পাপ অনুযায়ী থাকবে ঘামের মাঝে, মানুষ তার পাপ অনুযায়ী থাকবে ঘামের মধ্যে, পুরুষ নারী তার পাপ অনুযায়ী থাকবে ঘামের মধ্যে। মিনহুম মা ইয়াকুনু ইলা কাবাইহে, কারো কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, অমিনহুম মা ইয়াকুনু ইলা রুকবাতাইহে, কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, অমিনহুম মা ইয়াকুনু ইলা হাকুয়াইহে, কারো কারো ঘাম হবে নাভি পর্যন্ত, অমিনহুম মা ইয়াকুনু ইলা তারকাতিহি, কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত। শরীরের ঘাম যদি নাক পর্যন্ত হয়, পরিস্থিতি কেমন হবে এটাই বা কি করে বুঝাবো আপনাকে। চট করে মাথায় একটা কথা ধাক্কা খাচ্ছে, যখন জালেমের কথা বলছিলাম তখনও কথাটা মাথায় এসেছিল, থেকে গেছে। যারা আমানতের নষ্ট করে, আমানতকে ধ্বংস করে। মসজিদের মুতওয়াল্লি টাকা তার কাছে আছে, কয়দিন পরে বললাম যে মসজিদ ঠিক করবো, টাকা দেন, বুঝেন নাই?
প্রিন্সিপাল, ছাত্ররা টাকা জমা দিয়েছে, ও মাছ কিনে নিয়ে বাড়ি চলে গেছে। হেডমাস্টার, হেড মাওলানা, যে যেখানে আছে, যারাই অর্থ সম্পদের দায়িত্বশীল, তারা যদি টাকা আত্মসাৎ করে থাকে, বিচারের মাঠে এটা খুবই জটিল। তার পিছন দিকে থাকবে একটা পতাকা। পতাকা দেখে মানুষ বুঝবে এ আত্মসাৎকারী। যে যত বড় আত্মসাৎকারী তার পতাকা তত বড় হবে। বুখারী মুসলিম। বলো তোমার চেয়ারম্যানের কি হবে? ভেবেছো কি কোনো সময়? কোন সময় মুরব্বী আপনি কি ভেবেছেন বিচারের মাঠ কত জটিল? সব হাদিস বুখারী মুসলিম। আমি একটা কথা নিজে থেকে বলিনি। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। সুইয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢোকে না। সুইয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। যে ব্যক্তি আত্মসাৎ করেছে, আমানতের নষ্ট করেছে, তার পিছনে পতাকা থাকবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিম। মানুষ তার ঘামের মাঝে থাকবে বিচারের মাঠে, পরিস্থিতি কত জটিল। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকশিফু রব্বুনা তাআলা আন সাকিহি, বিচারের মাঠে আল্লাহ তাআলা তার পায়ের গোছাকে প্রকাশ করবেন। এই ছেলে, তোমার হুজুর মিথ্যা কথা বলেছেন, তোমার হুজুর বলেছেন আল্লাহর আকার আকৃতি নেই, তোমার হুজুর ধোঁকাবাজ। এই দেখো, বিচারের মাঠে আল্লাহ তার পায়ের গোছাকে প্রকাশ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে মানুষকে জাহান্নামে দেওয়া হবে আর বলবেন, জাহান্নাম তুমি কি পূর্ণ? তখন জাহান্নাম বলবে আর কি কিছু আছে? তখন আল্লাহ তাআলা তার পাকে জাহান্নামে ঢোকাবেন। ইয়ামজি বা ইয়ামজাবি বাজুহু ফি বাজিন, জাহান্নামে কিছু অংশ কিছু অংশের মধ্যে ঢুকে যাবে, আঁটুসাঁটু হয়ে যাবে। আর জাহান্নাম বলবে কাত কাত কাত, যথেষ্ট। এই যে আল্লাহ তাআলার পা আছে তার প্রমাণ। বিচারের মাঠে আল্লাহ তাআলা সাত আকাশকে ডান হাতে ধরবেন, সাত জমিনকে বাম হাতে ধরবেন। আল্লাহর দুটাই হচ্ছে ডান হাত, সাত জমিন আর সাত আকাশকে ধরে ঝাঁকি মেরে বলবেন, আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী বদমেজিরের কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। আজ বিচার আমার হাতে আছে, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর হাত আছে। বিচারের মাঠে আল্লাহ তাআলা তার পায়ের গোছাকে প্রকাশ করবেন। প্রকাশ করার সাথে সাথে ইয়াসজুদু কুল্লু মুমিন ওয়াল মুমিনা লাহু, সমস্ত মুমিন পুরুষ নারী সিজদায় পড়ে যাবে। ওয়া ইয়াবকা মান সাজাদা রে সমা, যারা লোক দেখানো নামাজ পড়েছে, নিজের পরিচয়ের জন্য নামাজ পড়েছে, তারা বাকি থেকে যাবে, তারা সিজদা করতে পারবে না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ায়াযহাবু লিয়াসজুদা, সে যাবে সিজদা করতে, কিন্তু ওয়াজাহরু তাবকান ওয়াহিদ, তার পিঠে লম্বা হাতটা মেরুদণ্ড একবারে সোজা হয়ে একটা হয়ে থাকবে। যদি জোর করে সিজদা করতে যায় তাহলে পিছন দিকে উল্টে পড়ে যাবে। লোক দেখানো নামাজ হয় না যেন, এটাও খুব বিপদ। নামাজও বিপদ, সলাতও বিপদ। সলাৎ মানুষকে দেখে যদি পরিবর্তন করেন, ছেলের কথার চাপে যদি মসজিদে আসেন, বৌমার কথার চাপে যদি মসজিদে আসেন, তাহলে এটাও বিপদ। বিচারের মাঠে আপনি সিজদা করতে পারবেন না। মুমিন পুরুষ নারী সিজদা করবে, মানুষগুলি বিচারের মাঠে সিজদা করতে পারবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিনকুম মিন রিজালিন ইল্লা ইয়াতাকাল্লামু রাব্বুহু। বিচারের মাঠে প্রত্যেকটা পুরুষ নারীর সাথে আল্লাহ কথা বলবেন। বিচারের মাঠে প্রত্যেক পুরুষ নারীর সাথে আল্লাহ কথা বলবেন। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আল্লাহ এবং তার মাঝে কোনো দোভাষী থাকবে না। ওয়ালা হিজাবুন ইয়াহজিবুহু, কোনো অন্তরাল থাকবে না, কোনো পর্দা থাকবে না, কোনো দোভাষী থাকবে না। আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন, আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন। ওই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়ানজুরু আইমানা মিনহু, মুখামুখি কথা বলার সময় সে তার ডান দিকে লক্ষ্য করবে। ফায়ারামা কাদ্দামা মিন আমালিহি, সে জীবনে যা কিছু করেছে সব কিছু ডান দিকে দেখতে পাবে। সুম্মা ইয়ানজুরু আসামা মিনহু, এরপরে সে বাম দিকে লক্ষ্য করবে। ফায়ারামা কাদ্দামা মিন আমালিহি, জীবনে যত কিছু করেছে সব বাম দিকে দেখতে পাবে। এই বোকা ছেলে, ভাবির সাথে কুটকুট করে কথা বলো তো, এই অবস্থায় দেখতে পাবা। ভাবির সাথে এক রিক্সায় যেতে লজ্জা পাও না? বান্ধবীর সাথে এক জায়গায় বসে থাকতে লজ্জা পাও না? এইভাবেই বসে থাকবা, এইভাবেই দেখতে পাবা। আল্লাহর নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, জীবনে ভান করে চলো না, তোমার ভাবিকে বলে দিও যেন ভান না করে, ঢং দেখিয়ে যেন না চলে, সে যেন সত্য সত্য আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, সে যেন ঈমান দিয়ে চলে। তোমাকে বলছি, বোকামি ত্যাগ করো। যেভাবে কথা বলছো, যেভাবে ভাবিকে ধরে আছো, এই ভাবি বিচারের মাঠে দেখতে পাবা। সময় এনজোরো মা বাইনা ইয়াদাইহি, এরপরে সামনের দিকে লক্ষ্য করবে, দেখবে জাহান্নাম, ডানে দেখবে কর্ম, বামে দেখবে কর্ম, সামনে দেখবে জাহান্নাম। আজকের আলোচনার শেষের দিকে চলে আসলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারা ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, একদা তিনি এই আয়াতটা পড়লেন, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, যেদিন পৃথিবীতে যা কিছু ঘটছে সব পৃথিবী top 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 করে বলে দিবে। এইটুকু আয়াত পড়ার পরে আল্লাহর নবী নিজে বলছেন সাহাবীগণকে, হাল তাদরুনা মা আখবারুহা, সঙ্গী সাথী বলতে পারো মাটি কথা বলবে সেটা কি জিনিস? সঙ্গী সাথী বলতে পারো মাটি কথা বলবে সেটা কি জিনিস? সঙ্গী সাথী বলতে পারো মাটি কথা বলবে সেটা কি? তখন সাহাবীগণ বলছেন, আল্লাহ রাসূল আলাম, জি না, আমরা বলতে পারি না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন সেটা কি। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, তাশহাদু আলা কুল্লি আবদিন ওয়া আমা, প্রত্যেকটা পুরুষ নারীর বিরুদ্ধে মাটি কথা বলবে, প্রত্যেকটা পুরুষ নারীর বিরুদ্ধে মাটি কথা বলবে। ওয়া তাকুলো আমিলা কাদা ওয়া কাদা ইয়াউমা কাদা ওয়া কাদা, মাটি বলে দিবে অমুকের ছেলে অমুক, অমুক বংশের ছেলে অমুক, অমুক দিনে এতটার সমাতে এখানে এ অন্যায় করেছে। বাপের নাম থাকবে, বংশের নাম থাকবে, তার নাম থাকবে, দিন উল্লেখ থাকবে, সময় উল্লেখ থাকবে। আপনি তো প্রেমের গল্প করছেন, আপনি কি মনে করছেন আপনার কথা রেকর্ডিং হচ্ছে না? যেটা মোবাইল সেন্টার সেখানে আপনার কথা রেকর্ডিং হয়ে আছে। আমি আপনাকে বুঝাতে অক্ষম এই মাটি আপনার কত বড় শত্রু। আমি আপনাকে বুঝাতে অক্ষম এই মাটি আপনার কত বড় শত্রু। আমি আপনাকে বুঝাতে অক্ষম এই মাটি কত বড় আশ্চর্য ধরনের যন্ত্র। আমি আপনাকে বুঝাতে অক্ষম এই মাটি কত বড় আশ্চর্য ধরনের যন্ত্র, একটা ব্যতিক্রম ব্যতিক্রম যন্ত্র। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা মহিলা থেকে বেঁচে থাকো, পৃথিবী থেকে বেঁচে থাকো। আর এই মহিলা না হয় বিপজ্জনক বস্তু বাঁচতে হবে, মাটি জড় বস্তু কি করলে যে আমাকে বাঁচতে হবে মাটি থেকে? মাটি আশ্চর্য ধরনের যন্ত্র, সব বলে দিবে, আপনার নাম সহ, বাপের নাম সহ, বংশের নাম সহ, দিন সহ, সময় সহ উল্লেখ করবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমি অনুবাদক। সম্মানিত মসজিদের মুসল্লি, সময়ের উপরে আরো হবে, আজ এ পর্যন্ত বলে আপনাকে বলতে চাচ্ছি, আপনি সাবধান থাকুন। আরো আপনাকে বলে রাখছি, আমরা জঙ্গিদের কঠোর বিরোধী। এই দেশের মাটিতে যেদিন মানুষ জঙ্গিদের বিরুদ্ধে কথা বলেনি, সেই দিন আমরা বক্তব্যে কথা বলেছি। এদেশের মাটিতে যেদিন মানুষ কলম ধরেনি, সেদিন আমরা জঙ্গিদের বিরুদ্ধে কলম ধরেছি। দুই হাজার পাঁচ সালে ওই বইটা বের হয়েছে, কে বড় লাভবান। দুই হাজার পাঁচ সালে কে বড় লাভবান বইটা বের হয়েছে, তাতে বিস্তারিত লেখা আছে জঙ্গি তৎপরতা হচ্ছে ইহুদি খ্রিস্টানের পরিকল্পনা। ওদের নিজেকে, আপনার ছেলেকে, আপনার পরিবারকে এখান থেকে বাঁচান। জানতে পারলে আপনি যে কোনো মূল্যে তাকে সংশোধন করবেন। নিশ্চিত বিশ্বাস করুন, এটা ইহুদিদের পরিকল্পনা। এ দিয়ে ইসলামকে জাতির সামনে খাটো করতে চায়, এ দিয়ে আলম উলামাকে দুনিয়া থেকে ধ্বংস করতে চায়, এ দিয়ে ইসলাম ধর্মকে জাতির সামনে, পৃথিবীর সামনে কলুষিত করতে চায়। ইসলাম ধর্ম একটা ফালতু ধর্ম, যেটা রাতে রাতে মানুষ মারে, সেটিকে আবার ইসলাম হয়, এটা দেখাতে চাচ্ছে। অথচ আল্লাহ তাআলা বলছেন, মান কাতালা নাফসান বেগাইরে নাফসিন, কেউ যদি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, সে যেই হোক না কেন, সে মানুষকে যদি অন্যায়ভাবে তাকে হত্যা করে, তাহলে সে সারা পৃথিবীর মানুষকে মারলো, এই কথা আল্লাহ বলেছেন। সেই ধর্ম কলুষিত হয় কি করে? ইহুদিরা লেগে পড়েছে সেই ধর্ম কলুষিত করার জন্য। সাবধান থাকবেন। এই জন্য আমাদের বক্তব্যগুলি শোনার সাথে সাথে আমাদের বইগুলিও মূল্যায়ন করবেন। আজও বের হওয়ার সময় আমাদের যে বইগুলি আছে সেই বইগুলি মূল্যায়ন করবেন। তাফসির বইটা আপনার ঘরে থাকবে, নির্যাতন বইটা আপনার ঘরে থাকবে। আমাদের বইগুলি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তো দশ বার পড়ার চেষ্টা করবেন। আমরা জাতিকে অনেক আগে থেকে সাবধান করছি। আল্লাহ তুমি বড় শক্তিশালী, তুমি বড় ক্ষমতাশীল, তুমি বড় শক্তিধর। আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে। জুমা খুতবার এই অংশে আমরা আন্তরিকভাবে আকুল আবেদন তোমার দরবারে পেশ করে বলছি, তুমি আমাদেরকে কবুল করো, তুমি আমাদেরকে ইসলাম সত্যভাবে বুঝার তৌফিক দাও, তুমি কেয়ামতের বিভীষিকাময় স্থান থেকে রক্ষা করিও, তুমি আমাদের ছেলে মেয়েকে আমাদেরকে ইহুদিদের এই জঙ্গি তৎপরতা থেকে রক্ষা করো, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।